এবং আমরা যারা বসেছিলাম শহীদ মিনারে, আমরা মূলত বসেছিলাম আশ্বস্ত হওয়ার জন্যই। হ্যাঁ, কিন্তু যখন আমার ভাই বোনের রক্ত ঝরে গেছে, ভাই রক্ত ঝরার পরে তার আশ্বস্ত হওয়া নিয়ে বসে থাকা যায় না, তখন আমাদের প্রজ্ঞাপন লাগবে। আমরা এক কথা বলছি যে এখন আমাদের প্রজ্ঞাপন চাই। আশ্বাস, মৌখিক আশ্বাসে আমরা এত বছর কাটিয়েছি, মৌখিক আশ্বাস আমরা চাই না, আমরা চাই প্রজ্ঞাপন। আমাদের এই স্লোগানেই ছিল যে আমরা প্রজ্ঞাপন নিয়ে বাড়ি ফিরবো, কিন্তু সার্বিক পরিস্থিতি বিবেচনায় তেরো তারিখে একটা মামলার রায় ছিল, সমস্ত কিছু বিবেচনায় আমরা শ্রেণীকক্ষে ফেরত আসি আমাদের কর্তা ব্যক্তিদের আশ্বাসের কারণে। কিন্তু সেই আশ্বাসের জায়গাতেও কি হলো, দেখা গেল যে আমাদের মানে আশ্বাস ওনারা দিচ্ছেন, কিন্তু তার জন্য যে দৃশ্যমান একটা অগ্রগতি, সেই দৃশ্যমান কোনো অগ্রগতি আমরা পাইনি। আমরা অর্থ মন্ত্রণালয়ে আমাদের নেতা নেত্রীরা যারা ছিলেন তারা যোগাযোগ করেছেন, ক্যাবিনেটে যোগাযোগ করেছেন, কোথাও দৃশ্যমান কোনো অগ্রগতি নাই। পরীক্ষার নির্দেশটা আসলে আমাদের কিন্তু স্থগিত না, সহকারী শিক্ষকরা আমরা কর্মবিরতিতে আছি। ত্রিশ তারিখের মধ্যে যেহেতু দৃশ্যমান অগ্রগতি নেই, প্রজ্ঞাপন নাই, আমরা কর্মবিরতিতে আছি। প্রজ্ঞাপন না দেখা পর্যন্ত আমাদের কর্মবিরতি চলবে। এখন প্রশাসন চিন্তা করেছে যে বার্ষিক পরীক্ষা তারা নিবে, প্রধান শিক্ষকরা বা অভিভাবকদেরকে নিয়ে বার্ষিক পরীক্ষা নিবে, ওনারা নিবে, আমরা ওনাদেরকে সহযোগিতা করব না। আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সামনেই আমরা বলেছি।